জানাবো। তার ভূমিকায় আমি লব সভ্য সবার ঠাই। ভক্তবৃন্দ আছেন যারা আশীর্বাদ করিবেন তারা। এইবার শিক্ষামূলক একটা গান আমি গাই। হরি বল, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
বৈভবী, কোনোটা যদি বেশি থাকে খুব, সেটা লক্ষ্য রাখবে, সেটা একটু চেপে দিবে। ভগবান কখনো দোষী না, আমরা যার যার কর্মের দ্বারায়, যার যার কর্মে আমরা শেষে দোষী। ভগবান আমাদের কর্ম করার অধিকার দিয়েছে। বুঝতে পারছেন কি বলছি? যারা ভগবানকে দোষী করে, একটু একটু উঁচু করে দাও, মূলত তারা ঠিক করে না। ও যার যার নিজের দোষে সেই দোষী, যার যার নিজের দোষে নিজের দোষে, যার যার নিজের দোষে, ছেড়ে দিস কেন, কাজ থাকবে। হ্যাঁ, নিজের দোষে সেই দোষী। আবার গোড়ায় চলে যাও। দোষী নহে ভগবান, ভগবান ভগবান ভগবান। অসাবধানে রাখলি রে তোর ঘরে রে পোলাপান।
হায় রে অসাবধানে রাখলি রে তোর ঘরে পোলাপান, হায় রে অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
হ্যাঁ, যার যার নিজের দোষে সেই দোষী,
নিজের দোষে সেই দোষী,
নিজের দোষে সেই দোষী, দোষী নহে ভগবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান, হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
আস্তে। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার ও বিমূঢ়াত্মা কর্তা অহম ইতি মন্যতে। বাবা শুনলে পরে ধৈর্য ধরে কবি গান, মানুষের কিন্তু বাড়ে অনেক জ্ঞান। এইটা নিবেদন করি সবাস্থান। আমি আসরে থাকবো যতক্ষণ, আপনারা শান্ত হয়ে নারী নরে সকলে করুণা করে একটু ধৈর্য ধরে শুনবেন কি করি কৃষ্ণ কথা আলাপন। ছোট আমার কথার সময় ছোট ছোট করে। আর আমি এখানে দাঁড়িয়েছি এখন, কিন্তু আমি একজন কবির সরকার, আমার অন্য পরিচয় দেওয়া নাই আর দরকার। আমি সবার কবি, জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে আমি এখন কবি গান গাইতে দাঁড়িয়েছি এসে। আমি সবার কবি, উচিত কথা কবি, কার ঘাড়ে পড়বে পড়ুক গিয়ে। তাহলে আমার গানের পথটা কি? এই মহাভারত, আরো বিভিন্ন যে শাস্ত্র গ্রন্থ, আজকে মহাভারত নিয়ে আলোচনা হচ্ছে। শুধু কুরু পাণ্ডবের যুদ্ধ ওখানেই শেষ হয়ে গেছে না, এখনো চলছে। চলছে দেহের ভিতরে, চলছে ঘরে ঘরে, চলছে পাড়ায় পাড়ায়, চলছে গ্রামের ভিতরে, চলছে জেলায় জেলায়, চলছে রাজ্য জুড়ে, চলছে দেশ জুড়ে, চলছে সারা বিশ্ব ভরে ধর্ম ধর্মের যুদ্ধ। আমার দেহের মধ্যেও চলছে। এইগুলো না বুঝলে মহাভারত পড়ে কোনো লাভ নেই।
যার যার নিজের দোষে সে দোষী। কোন রাজ্যের কোন রাজা কিংবা কোনো দেশের রাজা সে কি চায় কখনো যে আমার রাজ্যে বা আমার দেশে ধর্ষণ হোক, খুন হোক? চাইবে কি? কিন্তু হলে দোষ পড়ে তার গায়ে। দেখেছেন ঘটনাটা কি? কিন্তু আসলে চায় না। তাহলে এটা বন্ধ করার পদ্ধতি কি? তার জন্যে প্রশাসন, বিচার ব্যবস্থা যদি করা হয়, প্রশাসন যদি সঠিক হয়, বিচার ব্যবস্থা যদি সঠিক হয়, তাহলে মানুষের মনে জাগে ভয়, না না ওইটা করলে তো ফাঁসি হয়ে যাবে। বোঝা গেল? বুঝতে পারছেন কি বলছি? এটা একটা রাজ্য, একটা দেশের কথা বলছে। সারা বিশ্বের যিনি প্রশাসক এবং হাকিম তিনি কে? তিনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। একবার প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে তার বিচার করাটাও সেই রকম হবে, তবে তো মানুষ ভয় পাবে নাকি? তার মধ্যে স্বজন পোষণ থাকলে ভয় পাবে? হরিবল হরিবল। যেমন প্রত্যেকটা দেশের সংবিধান আছে, ঈশ্বরেরও একটা সংবিধান আছে, যে সংবিধানের বাইরে ভগবানও নয়। যে জন্যে ভগবান তুলসীর ঘরে গিয়ে তাদের উপকার করতে গিয়ে শালগ্রাম শিলা হয়ে গণ্ডকী পর্বতে কাটায়। দেখেছেন? ভগবান কি বলতে পারতো না, না না হব না আমি শালগ্রাম, আমি তো তোমাদের মঙ্গলের জন্য এলাম, তুমি কেন আমাকে অভিশাপ করিলে দান? না, তাহলে তার সংবিধান নষ্ট হয়ে যায়। মিথ্যা কথা বলার যে অপরাধ, যদিও তিনি যুধিষ্ঠিরকে দিয়ে মিথ্যা কথা বলালেন, তার জন্য নিজেই যুধিষ্ঠিরকে সঙ্গে নিয়ে নরক দর্শন করতে গেলেন, তাই নাহলে স্বজন প্রীতি হয়ে যায়। হরি বলো। তাহলে এইগুলো দেখে আমাদের শিখতে হবে। সংবিধানের বাইরে কাজ করে ভগবানও রেহাই পায় না। ঠিক আছে, বোঝা যাচ্ছে কি নাকি? এর চাইতে কোয়া খর মতো আমি আর বুঝাতে পারবো না।
আমি চেষ্টা করি যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা যত নরনারী, আমি যখন গান করি যেন সবাই আমার কথার মর্মার্থ বুঝতে পারে। আমি ক্রিং ব্রিং বলে গেলাম, কেউ বুঝলো না, ও গানের দাম আছে নাকি গোড়ার ডিম। তাহলে আমরা এখন আলোচনা করব। তাহলে প্রথম কি পদ দিলাম? নিজের দোষে সেই দোষী,
নিজের দোষে সেই দোষী,
নিজের দোষে সেই দোষী, দোষী নহে ভগবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরে পোলা পান, হায় রে অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
তাহলে এই ঘরের মধ্যে ছেলে পেলে কারা আছে যাদের অসাবধানে রাখছে? 6টা ছেলে আছে। কার ছেলে? মনের ছেলে। তাহলে মনের বউকে দুটো বউ আছে, একটা সুমতি আর একটা কুমতি। এর একজনেরও কিন্তু দেখা যাবে না। পৃথিবীর সবচাইতে সার্জারিতে যে বড় ডাক্তার পৃথিবীর, তার কাছে গিয়ে যদি বলে আমার মনটাকে একটু বের করে দেখালে আমি খুশি হতাম না। আমার কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য 6টা ছেলে এবং আমার মনের যে দুটো স্ত্রী সুমতি কুমতি, আপনি একটু অপারেশন করে বের করে দেন, পারবে? পারবে কি নাকি? কথা বলেন, পারবে? কিন্তু এটা নাই, এটা বলতে পারবে কেউ? কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, সব আছে। এর এক একটায় আমাকে সর্বনাশ করে দিচ্ছে। কামের তাড়নায় কত জ্ঞানী মানুষের পথভ্রষ্ট হয়, ক্রোধের দ্বারায় নিজের ভাইয়ের মাথায় নিজের ভাই বাড়ি মারে, লোভের দ্বারায় পরের টাকা মেরে খায়। আহারে, লোভ কি জিনিস! কোটি কোটি টাকা আছে, তবুও ওই লোভ, সে কিন্তু মনকে খোঁচাইয়ে খুঁচাইয়ে আরো টাকা আরো টাকা আনো কাছে। আর তখন যখন ধরা পড়তেছে, কেলায় পড়তেছে। বুঝতে পারছেন? সব কিন্তু ওই লোভে করাইছে, ওটারে কন্ট্রোল করতে পারেনি। 6টি ছেলে আছে রে তোর, কি করিস? বড়ই বেয়াক্কেল, তুই চলে যাবি। যাতে হয় ঘরের সর্বনাশ, তাতেই বেশি মেল।
শেষ পরীক্ষায় করিবি ফেল,
শেষ
শেষ পরীক্ষায় করিবি ফেল, আসবে যেদিন কালের টান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান, হায় রে সাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
বাবা আমি বোঝাতে পারছি, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ছয়টা ছেলে। এটা হচ্ছে কুমতির ছেলে। আর সুমতির এক মেয়ে তিন ছেলে। কি কি? জ্ঞান বিবেক বৈরাগ্য, আর মেয়েটার নাম ভক্তি। সুমতির কথা শোনে না মন, কারণ ওই দলে ছয়জন মনকে প্রেরণা দিয়ে অপকর্ম করায় সর্বক্ষণ। এই জন্যে গুরুর দরকার। ওই মন যাতে কুমতির কথা না শোনে, ওই মন যাতে যায় আমার রাধা গোবিন্দের চরণে, এই জন্যে গুরুর শরণে গিয়ে সাধু সঙ্গে হরিনাম করো।
বাবা হরি বল হরি বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে।
এই জন্যে গুরুর দরকার। যেমন রোগ হলে ডাক্তার দরকার, রোগ একা একা সারা যায়? ভালো ডাক্তার হলে তারা রক্ত পরীক্ষা করে, ইসিজি করে, কত কিছু করে। হার্টের অসুবিধা হলে এনজিওগ্রাম করে, দেখে, তারপরে চিকিৎসা শুরু করে। সদ্গুরুরা ঠিক তাই করে। আর যে সদ্গুরু হয় সে কখনো এক নাম দেয় না, এটা মনে রাখবেন। যেমন খাঁটি ডাক্তার সব রুগীকে এক ঔষধ দেয় না, আর এক পথ্য খেতে কয় না। যার সুগার আছে তারে বলবে ডেলি 1 কেজি করে মিষ্টি খাবা। যার আমাশার রোগ তারে বলবে নাকি যে ডেলি 100 গ্রাম করে ঘি খাবা? হ্যাঁ, কায়দা আছে। তাহলে যার শরীর দুর্বল তাকে ঘি খেতে বলবে, মাখন খেতে বলবে, কি লো প্রেশার, ভালো ভালো খাবার খেতে বলবে। আর যার হাই প্রেশার তারে সেই রকম দেবে। এই জন্য সদ্গুরু কাকে কি নাম দেবে সেটা তাকে পরীক্ষা করে দেবে। সবকিছুর মধ্যেই তিনি কৃষ্ণ, কালী, শিব, রাম যা বলেন, কিন্তু সবার রুচি তো এক না। এই জন্য সদ্গুরুর কাছে গেলে আগেই বলে, বাবা তোমার কার উপরে ভক্তি? কেউ বলে আমি তো ছোট সময় থেকে শিবরে ভালোবাসি। ঠিক আছে, ওই শিব যে কৃষ্ণ সে।
এই শিবের ভজন করতে করতে শিবই তোমাকে নিয়ে যাবে কৃষ্ণের সাক্ষাতে। হরিবল হরিবল। আর যারা সদ্গুরু না, তারা সবাই এক ওষুধ দিতে থাকে, এক ওষুধ দিয়ে যাবে, এক ওষুধ দেবে। হরিবল। আমার কথা আপনাদের খারাপ লাগতেছে নাকি? এত টাটকা কথা সব জায়গায় কিন্তু পাবেন না। তাহলে আমাদের মনটাকে ইষ্টপদে একনিবিষ্ট রাখার চেষ্টা করতে হবে, সেন্ট্রালাইজড। এই জন্য পাশ্চাত্যের একজন দার্শনিক গেটে সাহেব, তিনি বলেছেন, he is the greatest fighter who can control his own mind. তোর বড় ছেলে চঞ্চল বেশি অঞ্চলে তার নাম, সকল গর্ব খর্ব করে, তার নামটি হলো কাম।
ও নামটি হলো
ও সে সর্বনাশা তাই জানিলাম,
সর্বনাশা তাই জানিলাম,
সর্বনাশা তাই জানিলাম, গড়ল বসে মৃত্যুবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান, হায় রে অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
তোর মেজে ছেলে সকল কাজে করে শুধু ভুল, কতবার যে লোক সমাজে কেটেছে নাক চুল।
ও কেটেছে নাক চুল,
উপরে যাও কেন?
ও
তোর ওই ছেলেটি হলে নির্মূল,
ওই ছেলেটি হলে নির্মূল,
ওই ছেলেটি হলে নির্মূল, থাকতো না মান অপমান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান, হায় রে অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
লোভ মোহ আর দুইটি ছেলে মদার মাৎসর্য, ডা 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 ডা। লোভ মোহ আর দুইটি ছেলে মদার মাৎসর্য, না না, মদার মাৎসর্য, হ্যাঁ মদার মাৎসর্য না।
লোভ মোহ আর দুইটি ছেলে, মদ আর মাৎসর্য। গড়ে বাজালি হবে না কিন্তু, একদম প্রত্যেকটা পর্দা ঠিক করে। লোভ মোহ আর দুইটি ছেলে, মদ আর মাৎসর্য। ডা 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 ডা। পাড়ার লোকে বলে এদের স্বভাব কদর্য।
ও স্বভাব কদর্য।
অধম অসীম বলে ধরে ধৈর্য,
অসীম বলে ধরে ধৈর্য।
অধম অসীম বলে ধরে ধৈর্য, সাধন করো সমাধান। হ্যাঁ,
অসাবধানে রাখলি রে তোর ঘরে পোলা পান, হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরে পোলা পান।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
আ।